হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি matrimonial.com.bd পক্ষ থেকে। চলে এসেছি ফিমেল ক্যান্ডিডেটের বায়োডাটা নিয়ে। আমাদের আজকের ক্যান্ডিডেটের আইডি নাম্বার 165304। তার নাম আসমা আক্তার, বয়স 47 বছর, উচ্চতা 5 ফুট। তার ম্যারিটাল স্ট্যাটাস তিনি উইডো। তার এডুকেশন কোয়ালিফিকেশন তিনি এসএসসি পর্যন্ত পড়ালেখা করেছেন। আমাদের আজকের এই ক্যান্ডিডেট তার জন্য কেমন ছেলে খুঁজছেন? ছেলেকে অবশ্যই সেটেল এবং ভালো মনের মানুষ হতে হবে। বয়স হতে হবে 47 থেকে 60 বছরের ভেতর, উচ্চতা 5 ফুটের ওপর। ম্যারিটাল স্ট্যাটাস যে কোনো ম্যারিটাল স্ট্যাটাসের ছেলেরা আমাদের আজকের ক্যান্ডিডেটের জন্য প্রস্তাব করতে পারবেন। তো যার সাথে আমাদের আজকের ক্যান্ডিডেটের বায়োডাটাটি ম্যাচ করছে, গুগল প্লে স্টোর থেকে matrimonial অ্যাপসটি ইনস্টল করে আইডি নাম্বারটি দিয়ে সার্চ করে সরাসরি তার সাথে যোগাযোগ করুন। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।